আসসালামু আলাইকুম, ইন্নাল হামদুলিল্লাহ। বন্ধুরা, আপনারা যদি আপনাদের চ্যানেলকে মনিটাইজেশন করে ইনকাম করতে চান, চ্যানেলকে দ্রুত সময়ের মধ্যে মনিটাইজেশন করতে চান, সেক্ষেত্রে আপনাদেরকে 6টা নিয়ম মানতে হবে, 6টা রুলস মানতে হবে। এই 6টা জিনিস যদি আপনি ফলো করেন, সেক্ষেত্রে আপনি 1 থেকে 1.5 মাসের মধ্যে চ্যানেলকে মনিটাইজেশন করতে পারবেন এবং আপনি নিজেই চেক করতে পারবেন যে আপনার ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন হবে কিনা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। 6টা পয়েন্ট, এই 6টা রুলসের মধ্যে কোনো ভুল আছে কিনা সেটা আপনি নিজে চেক করে আপনি নিজে বুঝতে পারবেন যে আপনার চ্যানেলটা মনিটাইজেশন হবে কিনা। ETAACP, এই 6টা জিনিস যদি ঠিক থাকে, সেক্ষেত্রে আপনি অল্প সময়ের মধ্যে চ্যানেলকে মনিটাইজেশন করে আপনি ইনকাম শুরু করে দিতে পারবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। অনেকে আছে লং টাইম ধরে ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করছেন, কিন্তু আপনি সফলতা পাচ্ছেন না, কোনোভাবে আপনি ক্রাইটেরিয়া কমপ্লিট করতে পারছেন না, অথবা আপনি ক্রাইটেরিয়া কমপ্লিট করেছেন শর্ট ভিডিওর ক্ষেত্রে 1000 সাবস্ক্রাইবার, 10 মিলিয়ন পাবলিক ভিউজ, অথবা লং ভিডিওর ক্ষেত্রে 1000 সাবস্ক্রাইবার্স এবং 4000 আওয়ার্স ওয়াচ টাইম, কিন্তু তারপরেও বেশ কিছু মিসিংয়ের কারণে আপনার ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন হচ্ছে না। মানে আপনি লং টাইম ধরে কাজ করছেন, কিন্তু আপনার চ্যানেলটা কোনোভাবেই মনিটাইজেশন হচ্ছে না। তো বন্ধুরা, কি এমন ভুল রয়েছে আপনার চ্যানেলে? এই ছয়টা পয়েন্ট যদি আপনার চেক করতে পারেন, আপনি নিজেই চেক করে আপনি নিজেই ঠিক করতে পারবেন যে আপনার চ্যানেলটা মনিটাইজেশন হবে কিনা, এমনকি আপনার চ্যানেলটা কিভাবে মনিটাইজেশন করা দরকার সেটা আপনি খুব সহজে বুঝতে পারবেন। খুবই গুরুত্বপূর্ণ এই 6টা পয়েন্ট কিন্তু আপনাকে মনে রাখতে হবে। ETAACP, এই 6টা জিনিস আপনাকে কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। তো বন্ধুরা, নাম্বার 1 যে পয়েন্টটা সেটা হচ্ছে যে ই এর মাধ্যমে আমরা কিভাবে চেক করব আমাদের চ্যানেল সব কিছু ঠিক আছে কিনা। তো বন্ধুরা, ই হচ্ছে যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হচ্ছে যে আমাদেরকে ইউটিউব যে থ্রেশহোল্ডটা দিয়েছে, যে লং ভিডিওর ক্ষেত্রে লাস্ট 1 ইয়ারের মধ্যে আমাদেরকে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে এবং ভ্যালিডভাবে করতে হবে, ঠিক আছে। সেটা আমাদের চ্যানেলে ঠিক আছে কিনা আমরা যে আর্ন সেকশনটা আছে, আমাকে মনিটাইজেশন ট্যাব আছে, সেটার মধ্যে গিয়ে আমরা কিন্তু খুব সহজে এটা চেক করলে বুঝতে পারবো। এবং শর্ট ভিডিওর ক্ষেত্রে আমরা দেখতে পাবো যে আমাদের শর্ট ভিডিওর ক্ষেত্রে 1000 সাবস্ক্রাইবার এমনকি 10 মিলিয়ন ভিউজ লাস্ট 3 মান্থসের মধ্যে কমপ্লিট হয়েছে কিনা সেটা আমরা চেক করলে বুঝতে পারবো। আর 500 সাবস্ক্রাইবার হলে কিন্তু আমরা এবং 3000 ঘন্টা হলে আমরা কিন্তু চ্যানেলকে হাফ মনিটাইজ করতে পারবো। শর্ট ভিডিওর ক্ষেত্রে কিন্তু 1000 সাবস্ক্রাইবার দরকার নেই, আপনি 500 সাবস্ক্রাইবার হলে এমনকি 3 মিলিয়ন ভিউজ হলে কিন্তু আপনি লাস্ট 3 মান্থের মধ্যে আপনি কিন্তু হাফ মনিটাইজেশন করতে পারবেন। আর ফুল মনিটাইজেশন করতে হলে আপনাকে কিন্তু 1000 সাবস্ক্রাইবার এমনকি 4000 ঘন্টা ওয়াচ টাইম, 1000 সাবস্ক্রাইবার এবং 10 মিলিয়ন পাবলিক ভিউজ লাস্ট 3 মান্থের মধ্যে এবং লং ভিডিওর ক্ষেত্রে লাস্ট 1 ইয়ারের মধ্যে আপনাকে কমপ্লিট করতে হবে। তাহলে কিন্তু আপনার এই এলিজিবিলিটি ক্রাইটেরিয়াটা কিন্তু আপনার চেক করা কিন্তু কমপ্লিট। দ্বিতীয় ধাপে আমরা কি কি দেখতে পাচ্ছি, টি টু স্টেপ ভেরিফিকেশনটা আমাদের এখানে চালু আছে কিনা। আমি এখানে আর্ন সেকশনে চলে আসলাম। এখানে দেখেন এই যে টু স্টেপ ভেরিফিকেশন, এটা কিন্তু অবশ্যই চালু করা থাকতে হবে। এটা যদি চালু করা না থাকলে তাহলে কিন্তু আপনার অ্যাপ্লাই বাটনটা কিন্তু আসবে না, অ্যাপ্লাই করার যে অপশনটা সেটা কিন্তু আসবে না এবং আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। এটা প্রথমত হচ্ছে আমাদেরকে অ্যাপ্লাই করতে দরকার হবে। দ্বিতীয়ত হচ্ছে যে আপনার চ্যানেলকে সুরক্ষার ক্ষেত্রে এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। অর্থাৎ এখন বর্তমানে কিন্তু প্রচুর চ্যানেল কিন্তু হ্যাক হয়ে যাচ্ছে, সেজন্য হ্যাকারদের হাত থেকে যদি আপনার চ্যানেলটাকে আপনি রক্ষা করতে চান সেক্ষেত্রে অবশ্যই টু স্টেপ ভেরিফিকেশন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটা কিন্তু এখনই চালু করে ফেলুন। এটা কিন্তু এই যে প্রচুর সংখ্যক চ্যানেল কিন্তু হ্যাকারদের কবলে চলে যাচ্ছে। আপনি লং টাইম ধরে এখানে সময় দিচ্ছেন, কাজ করছেন, কিন্তু আপনার চ্যানেলটা দেখবেন যে একটা সময় আপনার নিয়ন্ত্রণের বাইরে চলে গেল। সেক্ষেত্রে কিন্তু আপনাকে এই টু স্টেপ ভেরিফিকেশন যদি চালু থাকে সেক্ষেত্রে আপনার যে গুগল অ্যাকাউন্টটা আছে সেটার মধ্যে কিন্তু আপনাকে একটা কোড পাঠাবে, নোটিফিকেশন যাবে যে কেউ একজন অ্যাক্সেস করার ট্রাই করছে, সেক্ষেত্রে কিন্তু আপনি আগে থেকে কিন্তু সচেতন হতে পারলেন। ওকে, তাহলে আমরা ET এই দুটো রুলস কিন্তু আমাদের কমপ্লিট। ওকে, এটা আমরা অবশ্যই টার্ন অন করব। তিন নাম্বার হচ্ছে যে ETA, এ হচ্ছে যে অ্যাডভান্স ফিচার। আমরা ইউটিউবের ড্যাশবোর্ডে আসার পর এখানে দেখেন এই যে অ্যাডভান্স ফিচার নামে একটা অপশন রয়েছে, আমরা দেখতে পাচ্ছি এখানে। এই অ্যাডভান্স ফিচার অবশ্যই আমাদেরকে চালু করতে হবে। অ্যাডভান্স ফিচার চালু না করলে কিন্তু আমরা মনিটাইজেশন করতে পারবো না চ্যানেলটাকে। ওকে, তো অ্যাডভান্স ফিচার কিন্তু তিনটা মাধ্যমে করা যায়। একটা হচ্ছে ভিডিও ভেরিফিকেশন, আর একটা হচ্ছে ভ্যালিড আইডি, আর একটা হচ্ছে চ্যানেল হিস্ট্রি। আর ভিডিও ভেরিফিকেশনটা হচ্ছে যে আপনার কয়েক সেকেন্ডের একটা ভিডিও কালেক্ট করবে তারা, সেখানে হয়তো আপনাকে ডিরেকশন দিতে পারে যে ক্যামেরার দিকে তাকাতে বা ডানে বামে তাকানোর জন্য। সেখানে যেরকম ডিরেকশন দিবে সেরকম ডিরেকশন দিয়ে আপনার মেইলের মধ্যে তারা একটা লিঙ্ক পাঠাবে, সেই লিঙ্কে গেলে কিন্তু আপনার সামনের ক্যামেরাটা কিন্তু চালু হয়ে যাবে। তো ভিডিও ভেরিফিকেশনের মাধ্যমে কিন্তু আপনি অ্যাডভান্স ফিচারটাকে আনলক করতে পারেন। অথবা এটা যদি কোনো কারণে ফেল্ড হয় সেক্ষেত্রে আপনি দ্বিতীয় যে অপশনটা আছে ভ্যালিড আইডি, আপনার গভর্নমেন্ট ইস্যুর যে কোনো একটা আইডি কার্ড দিয়ে আপনি এটাকে ভেরিফাই করতে পারবেন, সামনের অংশ পেছনের অংশ দিয়ে, অথবা সামনের অংশও চাইতে পারে। ওকে, এটাতে ক্লিক করে ভ্যালিড আইডির মধ্যে ক্লিক করে আপনার মেইলের মধ্যে তারা একটা লিঙ্ক পাঠাবে, সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু অপশনগুলো চলে আসবে। এগুলো নিয়ে কিন্তু ইউটিউবে অনেক ভিডিও আছে, আমার চ্যানেলের মধ্যেও কিন্তু আছে। যদি আপনি এই প্রথমটা এবং দ্বিতীয়টা এই দুটার একটাও যদি আপনি ঝামেলা পোহাতে না চান সেক্ষেত্রে লাস্টে যে অপশনটা আছে সেটা হচ্ছে যে চ্যানেল হিস্ট্রি। টানা 2 মাস যদি আপনি চ্যানেলে রেগুলার কাজ করেন সেক্ষেত্রে কিন্তু অটোমেটিক কিন্তু অ্যাডভান্স ফিচারটা কিন্তু আনলক হয়ে যাবে। এটা কিন্তু কিছুই করতে হবে না, জাস্ট রেগুলার আপনি কন্টেন্ট ছাড়বেন। ওকে, তাহলে আমরা ETA এই তিনটা কিন্তু জিনিস কিন্তু আমাদের কিন্তু শেখা হলো, চেক করা হলো, এই তিনটা জিনিস আমাদের ঠিক আছে। ওকে, তারপর হচ্ছে আবার এ, এর মাধ্যম হচ্ছে কি, এর মানে হচ্ছে যে অ্যাডসেন্স। বন্ধুরা এখানে অনেকেই ভুল করে, অনেকের কিন্তু অ্যাডসেন্সের মধ্যে ইরার চলে আসে। ইরারটা কেন আসে? প্রচুর আমাকে মেল করে, তারপর হচ্ছে আমার হোয়াটসঅ্যাপে নক করে যে আমার প্রথম ধাপটা আমার সাকসেসফুলি হলো, কিন্তু আমার দ্বিতীয় ধাপের মধ্যে আমার রেড কালার দেখাচ্ছে, এখানে ইরার দেখাচ্ছে। তো এই ভুলটা অনেকেই করে যে একটা ভোটার আইডি কার্ড দিয়ে একের অধিক অ্যাডসেন্স ক্রিয়েট করার ট্রাই করে, বা অলরেডি একটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট আপনার ডিভাইসের মধ্যে লগ ইন করা আছে, আপনি কি করলেন আরেকটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলতে গেলেন, সেক্ষেত্রে কিন্তু এই প্রবলেমটা হতে পারে। চেষ্টা করবেন ভিন্ন ভিন্ন ডিভাইসে খোলার জন্য। একটা মোবাইলের মধ্যে একের অধিক অ্যাডসেন্স অ্যাকাউন্ট থাকলে সেক্ষেত্রে কিন্তু এই প্রবলেমটা হতে পারে। হয়তো দেখা যাচ্ছে আপনার সবগুলো অ্যাডসেন্সকে তারা সাসপেন্ড করে দিতে পারে। সেক্ষেত্রে এই বিষয়টা একটু খেয়াল করবেন অ্যাডসেন্স অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে, ঠিক আছে? এই বিষয়টা খেয়াল করবেন বা এমনকি সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করবেন। ওয়েল, অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করার ক্ষেত্রে আমরা একটা ডিভাইসের মধ্যে আমরা একটা অ্যাডসেন্স রাখবো, এমনকি একটা ভোটার আইডি কার্ডের আন্ডারে আমরা একটা মাত্র অ্যাডসেন্স ক্রিয়েট করব, ঠিক আছে? এই ভুলটা অনেকেই করে। আর কারো যদি এই ব্যাপারে কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আলাদা একটা ডিভাইসে আপনি নতুন করে একটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট লিঙ্ক করে দিবেন, ঠিক আছে? নতুন একটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করে লিঙ্ক করবেন, ওকে। এমনকি এই ব্যাপারে কিন্তু ইউটিউবে অনেক ভিডিও আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। ওকে, আমার গেল কি ETAACP, লাস্টে আরো দুইটা আছে। সিতে কি? সিতে হচ্ছে যে আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে কোনো ধরনের অ্যাক্টিভ কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আছে কিনা। এখানে কিন্তু অনেকে ভুল করে, বুঝতে ভুল করে। অ্যাক্টিভ কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক যদি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। যদি এটা ওয়ার্নিং হয় তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নেই। বা এটা যদি কপিরাইট স্ট্রাইক হয় সেক্ষেত্রে কিন্তু আপনি আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু যদি কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক হয়, মানে ইউটিউবের তরফ থেকে যদি আপনাকে যদি স্ট্রাইকটা দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। এটা কিন্তু স্পষ্ট কিন্তু এখানে লেখা রয়েছে, এই যে দেখেন ফলো কমিউনিটি গাইডলাইন্স, এখানে কিন্তু আমার এটা টিক মার্ক দেওয়া রয়েছে, তার মানে আমার চ্যানেলের মধ্যে কোনো সমস্যা নেই। কখন আপনি পারবেন? যখন এই স্ট্রাইকটার মেয়াদ উঠে যাবে 3 মাস পর, যখন আপনি ট্রেনিং স্কুলটা কমপ্লিট করবেন। এখানে 60টা কোশ্চেন থাকে, সঠিকভাবে 60টা অ্যান্সার দেওয়ার পর আপনার ট্রেনিংটা কমপ্লিট করার পর 90 দিন পর, কমপ্লিট করার 90 দিন পর আপনার এই অপশনটা এক্সপায়ার্ড হয়ে যাবে, তখন কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এর আগে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। ওকে, তো কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আর কপিরাইট স্ট্রাইক আর ওয়ার্নিং, এটা পার্থক্য আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। ওকে, লাস্টে হচ্ছে যে পি, পলিসি। এটা সময় খুবই গুরুত্বপূর্ণ, পলিসিটা ঠিক আছে কিনা, পলিসিটা ঠিক আছে কিনা, আপনার চ্যানেলের মধ্যে এমন কোনো কন্টেন্ট আছে কিনা যেটা ইউটিউবের পলিসির বাইরে। সেটা হতে পারে ইউটিউবের নিজস্ব কোনো পলিসি, হতে পারে অ্যাডভার্টাইজার পলিসি হতে পারে, অ্যাডভার্টাইজার ফ্রেন্ডলি কন্টেন্টের বাইরে যাচ্ছে কিনা সেই বিষয়টা কিন্তু খেয়াল করতে হবে। কারণ আপনি মনিটাইজেশনের মাধ্যমে কিন্তু আপনি একটা পার্টনার প্রোগ্রামে কিন্তু আপনি অন্তর্ভুক্ত হচ্ছেন। পার্টনার প্রোগ্রামে অন্তর্ভুক্ত হতে কিন্তু আপনাকে অ্যাডভার্টাইজার ফ্রেন্ডলি কন্টেন্ট কিন্তু আপনাকে পলিসিটা আপনাকে মেনে চলতেই হবে। এই পলিসির মধ্যে যা যা আছে সবগুলো কিন্তু আপনাকে মেনে চলতে হবে। এটা কিন্তু অনেক লম্বা একটা ভিডিও তৈরি করা যাবে, এখানে সংক্ষেপে বলা যাচ্ছে না। আশা করছি আপনারা ইউটিউব থেকে আপনারা দেখে নেবেন। ওকে, এমনকি ডেডিকেটেড অনেকগুলো ভিডিও কিন্তু আমার চ্যানেলের মধ্যে আছে। তো বন্ধুরা, এই 6টা জিনিস যদি আপনি মেনে চলেন, 6টা জিনিস যদি আপনার ঠিকঠাক থাকে, এবং এর বাইরে আরও কয়েকটা জিনিস আছে, যেমন আমি আপনাকে বলি reuse content, repetitious content, misleading metadata, মিসলিডিং মেটাডেটা, এই প্রবলেমগুলো, তারপর হচ্ছে আপনার থিম ঠিক না থাকা, এই প্রবলেমগুলোর কারণে কিন্তু আপনার চ্যানেলটা ডিমনিটাইজ হতে পারে এবং আপনার চ্যানেল আবেদন করলে সেটা রিজেক্ট হতে পারে। এর রিইউজ কন্টেন্টটা কি, অলরেডি একটা কন্টেন্ট ইউটিউবে আছে, আপনি সেই কন্টেন্টটাকে আপনি আবার আপলোড করে দিলেন, অলরেডি আছে, বা সামান্য কিছু মডিফিকেশান করার মাধ্যমে কোনো ধরনের ক্রিয়েটিভ এনহ্যান্সমেন্ট করা ছাড়া আপনি আপলোড করে দিলেন, যেটার মধ্যে কোনো ভ্যালু অ্যাড করেননি, আপনি জাস্ট কালার গ্রেডিং করলেন বা একটা স্পিড কমিয়ে বাড়িয়ে দিলেন, পিস একটু চেঞ্জ করে দিলেন, এভাবে করলে কিন্তু হবে না। আপনাকে সঠিকভাবে কাজটা করতে হবে। যদি আপনি এই কন্টেন্টটাকে আপনি আবার ব্যবহার করতে চান, এমনকি ভ্যালু অ্যাড করতে চান, সেক্ষেত্রে আপনাকে হয়তো রিয়াকশন পারপাস ইউজ করতে হবে, বা রোস্টিং পারপাস ইউজ করতে হবে, বা আপনাকে নিউজ পারপাস ইউজ করতে হবে, অথবা আপনাকে ডকুমেন্টারি বানানোর ক্ষেত্রে ইউজ করতে হবে। যে কোনো একটা প্রয়োজনে আপনাকে কিন্তু এই কন্টেন্টটা ব্যবহার করতে হবে, সরাসরি আপলোড করা যাবে না। আপনি কত সেকেন্ড ব্যবহার করা যাবে সেটা কিন্তু ক্লিয়ারলি কিন্তু কোথাও বলা নেই। এই রুলসটা কিন্তু এক এক দেশে এক এক রকম। ওকে, তারপর হচ্ছে থিম ঠিক রাখতে হবে, যেটা ফিজিক্যালি ইউটিউব টিম প্রথমত যেটা চেক করে সেটা থিম ঠিক রাখতে হবে। থিম হচ্ছে যে আপনি একটা চ্যানেলের মধ্যে মাল্টিপল ক্যাটাগরিতে কাজ করছেন কিনা। মাল্টিপল ক্যাটাগরিতে কাজ করলে কিন্তু যে কোনো সময় কিন্তু আপনার মনিটাইজ চ্যানেল ডিমনিটাইজ হতে পারে, এমনকি মনিটাইজেশন যে আবেদন করলে সেটা রিজেক্ট হতে পারে। সেজন্য একটা ক্যাটাগরিতে আপনাকে সবসময় কন্টেন্ট বানাতে হবে। চেষ্টা করবেন একটা ক্যাটাগরিতে থাকার জন্য, এটা কিন্তু সবচেয়ে ভালো হয়। তারপর যে রিপিটেটিয়াস কন্টেন্ট, একটা কন্টেন্ট আপনার চ্যানেলে অলরেডি আছে, সেই কন্টেন্টটা ভালো একটা ভিউজ জেনারেট করেছে, এখন আপনি কি করলেন, সেম স্ক্রিপ্টে আপনি আরেকটা কন্টেন্ট তৈরি করে ফেললেন, সেম কথা সেম স্ক্রিপ্টে আপনি আরেকটা কন্টেন্ট তৈরি করে ফেলেন, এটা হচ্ছে রিপিটেটিয়াস কন্টেন্ট, এটা কিন্তু প্রবলেম হতে পারে। বা আপনি আজকে একটা কন্টেন্ট তৈরি করছেন যে how to create a YouTube channel, মানে ইউটিউব চ্যানেল কীভাবে খুলতে হয়। এখন আপনি গতকালকেও সেম টপিক্সে একটা কন্টেন্ট তৈরি করলেন, এখন গতকালকের টপিক্স থেকে আপনি কিছু অংশ এনে আপনি কি করলেন, আজকের টপিক্সের মধ্যে নিয়ে আসলেন, কিছু অংশ দেখিয়ে দিলেন, ঠিক আছে। অর্থাৎ কন্টেন্টটা কিন্তু ভিন্ন হতে হবে, সেম টপিক্সের ফুটেজ না এনে আপনি চেষ্টা করবেন ভিন্ন একটা টপিক্সের প্রয়োজনে আপনি আগের কন্টেন্টটা আনতে পারেন, ঠিক আছে। এই বিষয়টা একটু খেয়াল করবেন। তো বন্ধুরা, এই যে নিয়মকানুনগুলো বললাম এগুলো ফিজিক্যালি কিন্তু চেক করা হয়। তারপর হচ্ছে মিসলিডিং মেটাডেটা, আপনার টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন বক্স, এমনকি থাম্বনেল একটার সাথে একটা মিল আছে কিনা, কোথাও কোনো ভুল আছে কিনা। দেখা যাচ্ছে যে আপনার কাছে সেটা ধরা খাচ্ছে না, দেখা যাচ্ছে আপনি মিসলিডিং করছেন, আপনার টাইটেলের মধ্যে একটা টপিক্স লেখা আছে, আপনি ডেসক্রিপশন বক্সে আরেকটা টপিক্স দিয়ে দিলেন, বা আপনি ট্যাগের মধ্যে আপনি মিসলিডিং করলেন যেটা আপনার টপিক্সের টোটালি বাইরে, এমন কিছু কিওয়ার্ড আপনি ব্যবহার করলেন, তো এটা কিন্তু মিসলিডিং হয়ে গেল। তো মিসলিডিং কিন্তু করা যাবে না। তো বন্ধুরা, এই নিয়মকানুনগুলো মেনে চললে আমি আশা করি, এমনকি আমি আশাবাদী যে আপনারা চ্যানেলকে দ্রুত সময়ের মধ্যে মনিটাইজেশন করে আপনি ইনকাম করতে পারবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।